হ্যালো ফ্রেন্ডস, বহু প্রতীক্ষার পর প্রাথমিক বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্টের টাকা পাবে। আপনাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই মাসের দু একদিনের ভেতরে কম্পোজিট গ্র্যান্টের টাকা পাবে প্রাথমিক বিদ্যালয়গুলো, এবং মাননীয় শিক্ষামন্ত্রী বলেছিলেন যে অর্থ মন্ত্রক সেটা মঞ্জুর করেছে, দু একদিনের ভেতরে টাকা ঢুকবে। সেই খবরের সূত্র ধরে আজকে কম্পোজিট গ্র্যান্টের টাকা রিলিজ করেছে বলে জানতে পারলাম সোশ্যালে, এবং কম্পোজিট গ্র্যান্টের টাকা প্রাথমিক বিদ্যালয়ে 2024-25 অর্থবর্ষের জন্য, যার মেমো নাম্বার 291/24 PED Paschimbanga সমগ্র শিক্ষা মিশন 5ই মার্চ 2025 তারিখে নোটিফিকেশন পাবলিশ করেছে। দেখুন, এই নোটিফিকেশন অনুসারে একাডেমিক ইয়ার 2024-এর এনরোলমেন্ট অনুসারে 50% অ্যামাউন্ট পাবে বিদ্যালয়গুলো। অর্থাৎ আপনার বিদ্যালয়ে যদি একটা ছাত্র থাকে তাহলেও আপনার বিদ্যালয় এই টাকা পাবে, কিন্তু শূন্য স্টুডেন্ট থাকলে সেটা পাবে না। 1 থেকে 30-এর কম স্টুডেন্ট থাকলে আপনার প্রাপ্য কম্পোজিট গ্র্যান্ট 10,000 ছিল, সেটা 50% 5,000 টাকা পাবেন। সমস্ত বিদ্যালয়গুলো আপনারা জেনে নিন যে আপনার বিদ্যালয়ে কত ছাত্রছাত্রী রয়েছে, তার নিরিখে কত টাকা কম্পোজিট গ্র্যান্ট পাবেন। প্রথমে বলি, 1 থেকে 30-এর কম বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্ট পাবে 5,000 টাকা। 30 থেকে 100-র কম বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্ট পাবে 12,500 টাকা, যেটা 25,000 ছিল। এবং 100-র বেশি কিন্তু 250-র কম এই সমস্ত বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্ট পাবে 25,000 টাকা। 100-র বেশি কিন্তু 250-র কম তারা পাবে 25,000, কিন্তু 250-র বেশি কিন্তু 1000-এর কম এই সমস্ত বিদ্যালয়গুলো 37,500 টাকা পাবে। এর আগে তারা 75,000 পেত। আর 1000-এর বেশি স্কুলগুলো কম্পোজিট গ্র্যান্ট পেত 1 লাখ টাকা, এখন তারা পাবে 50,000 টাকা। নিঃসন্দেহে এই খবরটি ভালো খবর। প্রায় 11 মাস ধরে বিদ্যালয়গুলো এক পয়সাও কেনেনি, মানে ছিল না কেনাকাটার জন্য, চক কেনারও পয়সা ছিল না।
অর্থবর্ষের একেবারে শেষ লগ্নে এই টাকা বিদ্যালয়গুলো পাবে এবং দু একদিনের ভেতরেই সমস্ত বিদ্যালয়ে টাকাগুলো ঢুকে যাবে। অবশ্যই আপনাদের মতামত দেবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। Hello friends, বহু প্রতীক্ষার পর প্রাথমিক বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্টের টাকা পাবে। আপনাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই মাসের দু একদিনের ভেতরে কম্পোজিট গ্র্যান্টের টাকা পাবে প্রাথমিক বিদ্যালয়গুলো, এবং মাননীয় শিক্ষামন্ত্রী বলেছিলেন যে অর্থ মন্ত্রক সেটা মঞ্জুর করেছে, দু একদিনের ভেতরে টাকা ঢুকবে। সেই খবরের সূত্র ধরে আজকে কম্পোজিট গ্র্যান্টের টাকা রিলিজ করেছে বলে জানতে পারলাম সোশ্যালে, এবং কম্পোজিট গ্র্যান্টের টাকা প্রাথমিক বিদ্যালয়ে 2024-25 অর্থবর্ষের জন্য, যার মেমো নাম্বার 291/24 PED Paschimbanga সমগ্র শিক্ষা মিশন 5ই মার্চ 2025 তারিখে নোটিফিকেশন পাবলিশ করেছে। দেখুন, এই নোটিফিকেশন অনুসারে একাডেমিক ইয়ার 2024-এর এনরোলমেন্ট অনুসারে 50% অ্যামাউন্ট পাবে বিদ্যালয়গুলো। অর্থাৎ আপনার বিদ্যালয়ে যদি একটা ছাত্র থাকে তাহলেও আপনার বিদ্যালয় এই টাকা পাবে, কিন্তু শূন্য স্টুডেন্ট থাকলে সেটা পাবে না। 1 থেকে 30-এর কম স্টুডেন্ট থাকলে আপনার প্রাপ্য কম্পোজিট গ্র্যান্ট 10,000 ছিল, সেটা 50% 5,000 টাকা পাবেন। সমস্ত বিদ্যালয়গুলো আপনারা জেনে নিন যে আপনার বিদ্যালয়ে কত ছাত্রছাত্রী রয়েছে, তার নিরিখে কত টাকা কম্পোজিট গ্র্যান্ট পাবেন। প্রথমে বলি, 1 থেকে 30-এর কম বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্ট পাবে 5,000 টাকা।
30 থেকে 100-র কম বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্ট পাবে 12,500 টাকা, যেটা 25,000 ছিল। এবং 100-র বেশি কিন্তু 250-র কম এই সমস্ত বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্ট পাবে 25,000 টাকা। 100-র বেশি কিন্তু 250-র কম তারা পাবে 25,000, কিন্তু 250-র বেশি কিন্তু 1000-এর কম এই সমস্ত বিদ্যালয়গুলো 37,500 টাকা পাবে। এর আগে তারা 75,000 পেত। আর 1000-এর বেশি স্কুলগুলো কম্পোজিট গ্র্যান্ট পেত 1 লাখ টাকা, এখন তারা পাবে 50,000 টাকা। নিঃসন্দেহে এই খবরটি ভালো খবর। প্রায় 11 মাস ধরে বিদ্যালয়গুলো এক পয়সাও কেনেনি, মানে ছিল না কেনাকাটার জন্য, চক কেনারও পয়সা ছিল না। অর্থবর্ষে একেবারে শেষ লগ্নে এই টাকা বিদ্যালয়গুলো পাবে এবং দু একদিনের ভেতরেই সমস্ত বিদ্যালয়ে টাকাগুলো ঢুকে যাবে। অবশ্যই আপনাদের মতামত দেবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।